হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। Khuti Nati by Emu চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কথা না বাড়িয়ে চলেন তাহলে ভিডিওটা দেখে আসি। আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেগুলো করেছি সেগুলাই আপনি দেখতে পারবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে সাধারণত যে কাজগুলা থাকে, কাজগুলা শেষ করে তারপরে একটু ঠান্ডা হয়ে বসে ফোন স্ক্রল করি, দেখতে থাকি যে নিউজ ফিডে কিছু আসলো কিনা। এরপরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বাহিরে যাই, গিয়ে কিছু দরকার থাকলে নিয়ে আসি, এই আর কি। আর দেখতেছিলাম যে আমার গাছগুলা কি মারা গেল নাকি, কতদিন হয়েছে ওদের পরিচর্যা করতে পারি না। আর অনেকগুলা থালা বাটি জমে গেছিল, ওইগুলা উঠানোর ছিল, সেগুলা সব ঠিকঠাক করে উঠিয়ে রাখলাম। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ও মাঝে আবার কুকুরকে খাবার দিতে গেছিলাম, অনেকগুলা খাবার বেঁচে গেছিল ওগুলা। আর আমি একটা জিনিস নোটিশ করছি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন বাট আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না। আমি আশা রাখবো এই ভিডিওটা দেখার পর আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আমের আচার আমার যা আমাকে দিছে, আমার ছোট যা, ওর নাম হইলো স্নিগ্ধা। ও অনেক কিছু পারে মাশাল্লাহ, এমন কিছু নেই যে পারে না। ওর জন্য দোয়া করবেন সবাই। আর এটা একটা কফি, এটা আমাকে পলি আপু দিছিল, মানে আমার ননদ দিছে। পরে এসে খেয়ে রিভিউ দিলাম যে কেমন, মোটামুটি ভালোই, খারাপ না। আপনারাও সবাই ট্রাই করতে পারেন।
ভাই, ভিডিও করা কিন্তু অনেক কষ্টের কাজ, যে করে সেই জানে যে ভিডিও করতে কতটা কষ্ট হয়। আপনারা তো শুধু পাঁচ সাত মিনিটের একটা ভিডিও দেখেন, ভাবেন যে এইটুকু ভিডিও এমন কি আর, বাট এইটুকু ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। মানে যে করে সে জানে, ক্যামেরা ঠিক করো, ক্যামেরা ধরো, তারপরে মানুষের সামনে লজ্জা করলেও মাঝে মাঝে ভিডিও করতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আপনারা একটু একটা কমেন্ট বা একটা লাইক করতে চান না। আমি যে সাউন্ডগুলা দিয়ে ভিডিও এডিট করি, বাট সেই সাউন্ডগুলাতে আমার ভিডিওতে কপিরাইট পড়ে, তার জন্য আর ওই সাউন্ডগুলো আমি দিতে পারতেছি না। একটু অকওয়ার্ড লাগলেও আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অনেকগুলা থালাবাটি জমেছিল, সেগুলা সব গুছিয়ে মুছে উঠিয়ে রাখলাম। এরপরে রান্নাঘরটা ক্লিন করলাম, সব থালাবাটি গুছিয়ে রেখে তারপরে মুছে মুছে রাখলাম। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আপনারা তাহলে দেখতে থাকেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না।
এটা নিজে গেছি, পরে আমার যা বলতেছে আপু আর একটা আচার বানাইছি একটু খেয়ে দেখেন কেমন হয়েছে। পরে আমি একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বেশ মজা হয়েছে আচারটা। বিকালে যখন আমি নিচে গেছি, বিকালে তো আর খাবার নিয়ে যাইনি, নিচে গেছি কুকুরগুলা এসে আমাকে ধরছে, খাবার দাও। পরে আবার ভিতরে এসে খাবার নিয়ে ওদের দিছি। বিকালে গিয়েছিলাম, আমার ছাদে কিছু গাছ আছে, সেই গাছে পানি দিতে গেছিলাম। পরে গিয়া দেখি যে ছাদে একটা আম পড়ে আছে। পরে আর কি আম নিয়ে একটু রং ঢং করলাম, আপনাদের দেখাইলাম, এই আর কি। তাহলে আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।